প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুরের নিশানায় অভিষেকের ডায়মন্ড হারবার। ৩,৬১৩ নকল ভোটার ও ১,৫৫,৩৬৫ ভুয়ো ঠিকানা ফাঁস করলেন অনুরাগ। অভিযোগ, ২ দশক ধরে যাচাই না হওয়ায় ফুলে উঠেছে ভোটার তালিকা। কমিশনের নির্দেশ, চার আধিকারিকের সাসপেনশন অনিবার্য। বিজেপির দাবি, SIR চালু হলে খুলে যাবে শাসক দলের মুখোশ। ভোটার তালিকায় ভয়ঙ্কর গরমিল, আর সেই আগুনে এবার ঘি ঢাললেন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর। সরাসরি আঙুল ডায়মন্ড হারবারের দিকে। অভিযোগ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়ে ভর্তি ভুয়ো ভোটার। অনুরাগের দাবি, গত ৪ বছরে এখানকার ৩০১ বুথে ভোটার সংখ্যা বেড়েছে প্রায় ১৫%। শুধু তাই নয়, ২০২৪ সালের তালিকায় ৩,৬১৩ জন নকল ভোটার। ভুয়ো ঠিকানায় নাম রয়েছে ১,৫৫,৩৬৫ জনের।
47 वोटर आईडी डायमंड हार्बर में अभिषेक बनर्जी जी हाउस नंबर 189 के पोलिंग बूथ 131 पर रजिस्टर हुए हैं। ये रायबरेली में हुए हैं जो 47 वोटर आईडी, और डायमंड हार्बर में मल्टीपल रिलीजन के एक ही घर नंबर 0011 पे बूथ नंबर 103 पे फाल्टा असेंबली में डायमंड हार्बर जो लोकसभा है वहां पे रजिस्टर हुए। अगले
ডেমোগ্রাফিক রিকনস্ট্রাকশন রিসার্চ আরও বিস্ফোরক চিত্র তুলে ধরেছে। পশ্চিমবঙ্গে এবার ভোটার সংখ্যা আগের থেকে ১.৪ কোটিরও বেশি, যা মোট ভোটারের ১৩.৬৯% বৃদ্ধি। জন্ম, মৃত্যু, অভিবাসন কোনো পরিসংখ্যানেই এর ব্যাখ্যা মিলছে না। ২ দশক ধরে ভোটার তালিকা ঘরে ঘরে যাচাই হয়নি, ফলে প্রকৃত জনসংখ্যার তুলনায় তালিকা ভয়ঙ্করভাবে ফুলে উঠেছে। প্রশ্নের মুখে ভোটের বৈধতা ও প্রতিনিধিত্বের ভিত্তি।
पे देखिए, फेक रिलेटिव की आप बात करते हैं, खुर्शीद आलम एक ही रहता है लेकिन इनका बाप बार बार बदल जाता है। 15% वृद्धि हुई है पिछले 4 सालों में और सारे टीएमसी ने जीते हैं। वे बल्क एडिशन है भाई। फाल्टा में 17, डायमंड हार्बर में 35, बिष्णुपुर में 92, महेशताला में 89, बजबज में 32। अभिषेक बनर्जी जी कहाँ हो आप? देखिए क्या हो रहा है डायमंड हार्बर में, चेक करिए, वहां पे सरकार भी आपकी है। तो क्या आप चुनाव इसीलिए जीत रहे हो? ये जो फर्जी वोट एडिशन क्या आपके अनुसार हो रही है?
ইতিমধ্যেই কমিশন রাজ্যকে নির্দেশ দিয়েছে, চার আধিকারিককে সাসপেন্ড করার বিষয়ে সিদ্ধান্ত নিতেই হবে। মুখ্য সচিব মনোজ পন্তকে ২১শে অগস্ট পর্যন্ত সময় দেওয়া হয়েছে।
রাজনৈতিক মহলের প্রশ্ন, SIR চালু হলে কি শাসক দলের মুখোশ খুলে যাবে? ডায়মন্ড হারবারে প্রায় 7 লাখ ভোটে অভিষেকের জয়ের পেছনে কি এই কারচুপি? নির্বাচনের আগেই এই ইস্যুতে কার্যত উত্তাল রাজ্য রাজনীতি। News desk report, News Live Bangla.